আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আসাদ সরকারের পতনের পরপরই গোলান মালভূমিতে ভূমি দখল করল ইসরায়েল। জানিয়ে দেব ক্ষমতাসীন দলের বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের অভিযোগ দক্ষিণ কোরিয়ার বিরোধীদের। এছাড়া রয়েছে আসাদ সরকারের পতন, এই সুযোগে ইরানি পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। জানিয়ে দেব ঝুঁকি ব্যবস্থাপনা নিয়ে অংশীদারদের সঙ্গে কাজও করবে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব দামেস্কে নিরাপত্তার অবকাঠামো ও গবেষণা কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসাদের পতনের পরপরই গোলান মালভূমিতে ভূমি দখল করল ইসরায়েল। সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির একটি বড় অংশ দখল করেছে ইসরায়েল। অঞ্চলটির ৫টি গ্রামের বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ায় বিদ্রোহীদের গোষ্ঠী সশস্ত্র অভিযানে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরপরই এই পদক্ষেপ নেয় ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গোলান মালভূমির বাফার জোনে প্রবেশ করেছে তাদের বাহিনী। ১৯৯৪ সালে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী অঞ্চলটিতে এই বাফার জোন ঘোষণা করা হয়েছিল। নেতানিয়াহু বলেন, পুরনো এই চুক্তি কার্যত ধ্বংস হয়ে গেছে। সিরীয় সেনারা তাদের অবস্থান ছেড়ে চলে যাওয়ায় আমরা বাধ্য হয়েছি এমন পদক্ষেপ নিতে। তিনি বলেন, আমাদের সীমানায় কোনো শত্রু শক্তির উপস্থিতি আমরা বরদাস্ত করব না। ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েলের গোলান মালভূমির একটি অংশ দখল করে এবং পরে তা সংযুক্ত করে নেয়। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি বিশ্ব এটিকে অবৈধ দখলকৃত ভূমি হিসেবে বিবেচনা করে। এলাকাটি দখলের পর রোববার ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ার ওপেনিয়া, কুনেইত্রা, আল হাদিমিয়া, সামদানিয়া, আল কাহতানিয়া গ্রামের বাসিন্দাদের উদ্দেশ্যে এক সতর্ক বার্তা দিয়েছে। কর্নেল আবিচাই আদরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আপনার এলাকা সংঘাতের কারণে আমরা পদক্ষেপ নিচ্ছি, তবে আপনাদের ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। এদিকে গোলান মালভূমির দখলকৃত অংশের কৃষি এলাকা সামরিক অঞ্চলে রূপান্তরিত করা হয়েছে এবং কিছু স্কুল অনলাইনে পাঠদানের ব্যবস্থা করছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, দেশটির বিমান বাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চল ও দামেস্কে কথিত অস্ত্র গোদামে হামলা চালিয়েছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের খবরে বলা হয়েছে, দক্ষিণ সিরিয়া ও দামেস্কের বিমানবন্দরে গোলাবারুদের গোদামে হামলা চালিয়েছি, কারণ সেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে পড়ার আশঙ্কা ছিল। আল জাজিরা জানিয়েছে, দামেস্কের এক এলাকায় সামরিক ও কাস্টমস সদর দপ্তরে হামলার ফলে সেখানে আগুন ধরে যায়। রয়টার্স জানিয়েছে, ওই নিরাপত্তা কমপ্লেক্সে ইসরায়েল হামলা চালিয়েছে এবং ইসরায়েল নিয়মিতভাবে সিরিয়ায় অস্ত্র সরবরাহ ও সামরিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে।
এদিকে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের অভিযোগ দক্ষিণ কোরিয়ার বিরোধীদের। দক্ষিণ কোরিয়ার বিরোধীরা আজ ক্ষমতাসীন দলকে ক্ষমতায় আঁকড়ে ধরে রাখতে একটি দ্বিতীয় অভ্যুত্থান করার এবং প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে সামরিক আইন ঘোষণার জন্য অভিশংসন করতে অস্বীকার করার অভিযোগ করছেন। সিউল থেকে বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছেন। ডেমোক্রেটিক পার্টির ফ্লোর লিডার পার্ক চেন জে অবিলম্বে ক্ষমতাসীন দলকে এটি বন্ধ করার আহ্বান জানিয়ে বলেন, তারা যেভাবেই এটিকে ন্যায়সঙ্গত করার চেষ্টা করুক না কেন সারমর্মটি অপরিবর্তিত থাকে। তিনি বলেন, এটি একটি বেআইনি দ্বিতীয় বিদ্রোহ ও অসাংবিধানিক দ্বিতীয় অভ্যুত্থান প্রক্রিয়া। এদিকে সিরিয়ায় আসাদ সরকারের পতন, এই সুযোগে ইরানি পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। সিরিয়ায় আসাদ সরকারের পতন ও ইরানি প্রক্সি দুর্বল হয়ে পড়ার সুযোগ কাজে লাগিয়ে ইরানি পরমাণু স্থাপনায় হামলা চালানোর পরামর্শ দিয়েছে ইসরায়েলের এক সাবেক শীর্ষ সামরিক কর্মকর্তা। ইসরায়েল জিব রবিবার জেরুজালেম পোস্টকে বলেন, বাশার আল আসাদের পতন এই শহরে সেই সাথে অ্যাক্সিস অব রেমিটেন্স দুর্বল হয়ে পড়াটা একটি ঐতিহাসিক সুযোগ ছিল। আর ওয়াশিংটনের উচিত হবে বিশেষ করে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে তেহরানের আগের চেয়ে দুর্বল হয়ে পড়া সুযোগটি কাজে লাগানো। তিনি বলেন, ইরানি প্রক্সিগুলো পাল্টা আঘাত হানতে পারে এমন শঙ্কার কারণে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের কেউই পরমাণু কর্মসূচিতে হামলা চালাতে প্রস্তুত ছিল না। কিন্তু জিব বলেন, এখন আমরা ইরানের বিরুদ্ধে কতটুকু চাপ সৃষ্টি করতে পারি তা দেখা উচিত। তারা তাদের পরমাণু কর্মসূচি জোরদার করতে বা আর অগ্রগতি করতে না পারে। তিনি জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রকে ছাড়া ইসরায়েল তা কখনোই করতে পারবে না, তাদের আমাদের দরকার। তিনি ইরানের পরমাণু কর্মসূচিতে আঘাত হানার ক্ষেত্রে ইসরায়েলের বিমান শক্তির সীমাবদ্ধতার দিকে ইঙ্গিত করেছেন। উদাহরণ হিসেবে বলা যায়, একটি পর্বতের ভেতরে লুকানো ইরানি পরমাণু সংস্থার স্থাপনাগুলো ধ্বংস করার জন্য প্রয়োজনীয় 30,000 পাউন্ডের বোমা যুক্তরাষ্ট্রের কাছে আছে, কিন্তু ইসরায়েলের কাছে এই ধরনের কোনো অস্ত্র নেই। এছাড়া এসব অস্ত্র পরিবহনের মতো বিমান বাহিনীর কাছে ইসরায়েলের কাছে তেমন কোনো বিমান নেই। তিনি বলেন, তাছাড়া ইরানের পরমাণু কর্মসূচি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, ফলে বিশাল এলাকায় হামলা চালানোর জন্য আরও বড় বিমান শক্তির দরকার। জিব বলেন, আল আসাদের পতনের ফলে ইরাক ও সিরিয়া এমনকি লেবাননে ইরানের প্রক্সিগুলোও শেষ হয়ে গেছে, এমনকি দক্ষিণ ইয়েমেনে ইরানি প্রক্সি শেষ হয়ে গেছে। তিনি বলেন, আসাদের পতন মানে অ্যাক্সিস অব রেমিটেন্সের অবসান। হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ায় লেবাননের পরিস্থিতি বদলে গেছে, ফলে ইরান আরও নিঃসঙ্গ হয়ে পড়ছে। সিরিয়ার নতুন শাসকদের কাছ থেকে হুমকির ব্যাপারে জেনারেল জিব বলেন, ইসরায়েল সুযোগ নিতে পারে না, জিহাদিরা ইসরায়েলকে পছন্দ করে না। সীমান্তকে স্থিতিশীল করার জন্য নতুন সিরিয়ার সাথে ভারসাম্য বজায় রাখার কৌশল গ্রহণ করতে পারে ইসরায়েল। তিনি বলেন, ইসরায়েলকে সিরিয়ার কিছু এলাকা নিয়ে অবশ্যই একটি স্বাধীন কুর্দিস্তান গঠনের কাজে যুক্তরাষ্ট্রের সমর্থন আদায় করতে হবে। এই কুর্দি গ্রুপটি সুস্পষ্টভাবে ইসরায়েলের সাথে ইতিবাচক সম্পর্ক রক্ষায় আগ্রহী।
এদিকে সিরিয়ায় ঝুঁকি ব্যবস্থাপনা নিয়ে অংশীদারদের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিস্ময়কর পতনের পর সৃষ্ট সুযোগকে কাজে লাগাতে সিরিয়ায় তাদের অংশীদার এবং সংশ্লিষ্টদের সঙ্গে যুক্তরাষ্ট্র কাজ করবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে বাইডেন বলেন, সিরিয়া এখন ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। দেশটিতে কয়েক বছরের মধ্যে প্রথমবার রাশিয়া, ইরান ও হিজবুল্লাহর কোনো প্রভাবশালী ভূমিকা রাখতে পারছে না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সিরিয়ার দ্রুত পরিবর্তিত ঘটনাবলীর দিকে ইঙ্গিত করেছেন বাইডেন। আসাদের সরকারের পতনে হোয়াইট হাউসকে হতবাক করেছে। বিবৃতিতে বাইডেন আরও বলেন, সিরিয়ায় অবশেষে আসাদ সরকারের পতন হয়েছে। বহু বছর ধরে আসাদের প্রধান সমর্থক ছিল ইরান, কিন্তু গত এক সপ্তাহে তাদের সমর্থন ভেঙে পড়েছে। এই তিনটি পক্ষই এখন অনেক দুর্বল হয়ে পড়ছে। বাইডেন এবং তার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টা মধ্যপ্রাচ্যে একটি নতুন রূপ নিয়ে আলোচনা করছেন। বাইডেন আরও বলেন, আমরা সবাই যখন আমাদের ভবিষ্যতের কথা ভাবছি, তখন যুক্তরাষ্ট্র আমাদের অংশীদার এবং সিরিয়ার সংশ্লিষ্টদের সঙ্গে কাজ করবে। তারা ঝুঁকি মোকাবেলায় সুযোগ গ্রহণ করতে পারে। তবে একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা সতর্ক করেছেন যে যুক্তরাষ্ট্র সিরিয়ার জন্য ভবিষ্যতের কোনো নকশা সরবরাহ করার পরিকল্পনা করছে না। সিরিয়ার ভবিষ্যৎ সিরিয়ানরাই লিখবেন। সিরিয়ার রাসায়নিক অস্ত্রের মজুত নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র কাজ করবে বলে জানিয়েছেন জ্যেষ্ঠ কর্মকর্তা। তবে তিনি বলেছেন, এই প্রচেষ্টার কোনো মার্কিন সেনা সিরিয়ার মাটিতে ভূমিকা রাখবে না। সিরিয়ায় রাশিয়া দুটি প্রধান ঘাঁটি এবং কিছু ছোট ঘাঁটির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। এসব ঘাঁটি আসাদকে সহায়তার জন্য এবং এই অঞ্চলে রাশিয়ার উপস্থিতি নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়েছে। দামেস্কের নিরাপত্তা অবকাঠামো ও গবেষণা কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলা। সিরিয়ার রাজধানীতে তিনটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় একটি নিরাপত্তা অবকাঠামো এবং একটি সরকারি গবেষণা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এই স্থানগুলো ইরান তাদের ক্ষেপণাস্ত্র উন্নয়নের জন্য ব্যবহার করত বলে অতীতে উল্লেখ করেছে তেল আবিব। দুই আঞ্চলিক নিরাপত্তা সূত্রের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। একই দিনে বিদ্রোহীরা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে ইসরায়েলের হামলায় দামেস্কের কাফর সৌসা জেলার নিরাপত্তা অবকাঠামো থাকা প্রধান কাস্টমস সদর দপ্তর এবং সামরিক গোয়েন্দা কার্যালয়ের সঙ্গে লাগোয়া ভবনগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছেন। গবেষণা কেন্দ্রটিতে ক্ষতি হয়েছে বলে তারা জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, হামলায় সংবেদনশীল সামরিক তথ্য সরঞ্জাম এবং ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ সংরক্ষণে ব্যবহার অবকাঠামো ধ্বংস হয়েছে। সিরিয়ায় আসাদ সরকারের দ্রুত পতনকে ইসরায়েল উদ্বেগ ও আশার মিশ্রণে দেখছে। এটি মধ্যপ্রাচ্যের বছরের অন্যতম কৌশলগত পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। দীর্ঘ গৃহযুদ্ধ চলাকালে আসাদকে ইরান ও তার রাশিয়া সমর্থন দিয়ে আসছিল। ইসরায়েলি কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে আসাদ সরকারের রাসায়নিক অস্ত্র ও নিষিদ্ধ ক্ষেপণাস্ত্র বিদ্রোহীদের হাতে চলে যেতে পারে, যারা রবিবার দামেস্কে প্রবেশ করেছে।